হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে।
ওড়নাগুলো কি ডিজাইনে ছাড়াই
সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু? আজকে আমরা 400-500 টাকা গজের সুতি কালেকশনগুলো আজকে দেবো অফার দাম মাত্র 250 টাকা গজ। এগুলো যতগুলো কালেকশন আজকে ভিডিওতে দেখবেন প্রত্যেকটা কালেকশনের দাম সেম থাকবে। তো চলেন প্রথমে আমরা একটা জনপ্রিয় কালেকশন নিয়ে চলে আসছি। আজকে এটা থাকবে এই ভিডিওর হিট কালেকশন, 3.5 হাত বহর, যেটা 600 টাকা গজে সেল হয়েছে সেটা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। দাম তো আমি বলেই দিয়েছি মাত্র 250 টাকা গজ। এটা দিয়ে আপনি পাঞ্জাবি, হ্যাঁ পাঞ্জাবি থেকে শুরু করে জামা সব কিছু তৈরি করতে পারবেন।
মাত্র 250।
একদম কটন সফট কাপড় হবে, পুরোটা জুড়ে কাজ করা এবং সিকোয়েন্স করা, আপনারা তো দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তারপরে আমরা চলে যাব এগুলো সুতির মধ্যে, সুতি আছে, অর্গেন্ডি আছে, আমরা সব করে একটা একটা করে দেখাবো। এখন আপনাদেরকে যেগুলো আমরা দেখাচ্ছি সেগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 250 টাকা গজ। এগুলো অর্গেন্ডি কালেকশন, ঠিক আছে, একদম ইউনিক ইউনিক কালেকশন,
দেন ওটা ওই পাশে দিয়ে দেন, কালোটা দিয়ে দেন তো ভাইয়া ওখানে।
ঠিক আছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। এগুলো কাজের কোয়ালিটি দেখে বুঝতে পারছেন কতটা গর্জিয়াস।
আজকে করলে অফার, এই অফারগুলো আপনারা মিস করবেন না, ঠিক আছে। এটা তো
যেটা ভালো লাগবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলোর কিন্তু সবগুলোর দাম কি সেম থাকবে?
হ্যাঁ আপা, এই ভিডিওতে যা থাকবে যেটাই দেখাবো, এই দেখেন এটা 500 টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা গজ। তো দেরি করবেন না, দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা,
দেখেন নরম সফট হবে, ঠিক আছে কাপড়গুলো,
250 টাকা পার গজে আজকে এই কালেকশনটাও আপনারা পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করেন না, দ্রুত অর্ডার করেন।
একদম ধামাকা অফার, ঈদের পরে অফার দিয়ে দিলাম একবারে।
যেটা দেখছেন সেটা পাবেন।
দেন
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলোর কিন্তু দাম থাকছে মাত্র 250।
এগুলো সুতি 3.5 হাত বহর, এটাও পেয়ে যাবেন 250।
যেটাই নেবেন মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আমাকে দিয়ে দিন।
দেখেন খুবই সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো করলে আপনি বেশি নাই, এক একটা এক এক ধরনের ডিজাইন, অল্প অল্প করে আনসেটিং মাল আছে, এই জন্য করলে এত কমে পাচ্ছেন, ঠিক আছে। এগুলো নষ্টও না, সেরাও না, কথা বোঝা গেল? অনেকে মনে করেন এগুলো ব্যান ফ্যাক ভিডিও কিংবা নষ্ট কাপড়, ছেঁড়া কাপড়, অর্ডার করতে ভয় করেন। আমরা করলে আগে টাকা নিই না, ঠিক আছে। আমাদের এই বৈশিষ্ট্যটা আপনারা দেখবেন, আমরা করলে ক্যাশ অন ডেলিভারিতে কাপড় পাঠাই দিই সারা বাংলাদেশে। তো যারাই নেবেন নিতে কোনো টেনশন নাই, টেনশন আমাদের। আপনি যদি পছন্দ না হয় আমাদেরই কাপড়টা টুকরো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন মাত্র 250 টাকা গজ। এই দেখেন
মাত্র 250 টাকা গজে এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো অল্প অল্প করে আছে, এই জন্য গুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এগুলো খান খান থাকলে বেশি থাকে।
শুধু ডেলিভারি চার্জটা পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। Phone number 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।